আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের জৈব রসায়ন টু কোর্সের বাইফাংশনাল যৌগসমূহ অধ্যায়ের আমরা আজকে ষষ্ঠ নাম্বার লেকচারে উপস্থিত হয়েছি। পঞ্চম নাম্বার লেকচারে আমরা দেখছিলাম যে কিটো ইনল টটোমারিজম কি এবং অ্যাসিড এবং ক্ষার প্রভাবকের উপস্থিতিতে কিটো ইনল টটোমারিজমের কৌশলগুলো আমরা দেখছিলাম। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা পঞ্চম নাম্বার লেকচারটি দেখে আমাদের এই ষষ্ঠ নাম্বার লেকচারটি দেখবেন, কারণ ষষ্ঠ নাম্বার লেকচারে আমরা আলোচনা করতে যাচ্ছি যে ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেট কিটো ও ইনল মূলকের বিক্রিয়া প্রদর্শন করে। এখন আপনি যদি কিটো ও ইনল টটোমারিতা কি এটা যদি না বুঝেন তাহলে কিন্তু আজকের এই লেকচারটি আপনাদের বুঝতে একটু সমস্যা হবে, যার কারণে আপনাদেরকে বলছি আপনারা পঞ্চম নম্বর লেকচারটি দেখার পর আমাদের ষষ্ঠ নম্বর লেকচারটি আপনারা দেখবেন। তো আমাদের কোর্স সম্পর্কে তো আপনারা অবগতই আছেন। আপনাদের যদি কোনো পরিশ্রমী বন্ধু আমাদের কোর্সে এনরোল করতে চায় তাহলে আপনারা তাদেরকে অবগত করতে পারেন। তো দেখেন আমাদের এই ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেটের কিটো ও ইনল মূলকের বিক্রিয়া প্রদর্শন আমরা যদি দেখি যে আমাদের এই ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেট এর কিটো ইনল টটোমারিতে কিভাবে প্রদর্শন করে, এইটা দেখতেছেন আমাদের কি, এটা হচ্ছে আমাদের একটা ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেটের গঠন এবং এই গঠনটা হচ্ছে আমাদের একটা কি কিটো গঠন। কেন কিটো গঠন? কারণ এখানে আমাদের কি আছে, একটা কিটোন গ্রুপ যুক্ত আছে। আবার আমরা এইখানে দেখতেছি কি এটাও হচ্ছে ইথাইল অ্যাসিটো ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের গঠন। এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের গঠনে আমরা কি দেখতেছি, একটা ইনল গ্রুপ যুক্ত আছে বা অ্যালকোহল গ্রুপ যুক্ত আছে। এখন এই যে কিটো গঠন আর একটা হচ্ছে আমাদের এই যে ইনল গঠন, এই কিটো গঠন এবং ইনল গঠন যখন হচ্ছে আমাদের রাসায়নিকভাবে সাম্য অবস্থায় অবস্থান করে তখন আমরা সেটাকে বলি কি যে কিটো ইনল টটোমারিজম। তো একটা কিটো গঠন ইনলে গঠনের রূপান্তরের যে প্রক্রিয়া সেটাকে আমরা বলতেছি কিটো ইনল টটোমারিজম, বা রাসায়নিক সাম্য অবস্থাকে আমরা বলতেছি কিটো ইনল টটোমারিজম। এগুলো আমরা গত লেকচারে আলোচনা করেছি। তো এখন দেখেন এই ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেট এটা যে আমাদের কিটো গঠনেই যে থাকে এর সাপেক্ষে কিছু আমাদেরকে প্রমাণ দিতে হবে, আর এই ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেট যে ইনল কাঠামো থাকে এর সাপেক্ষেও কিছু আমাদেরকে প্রমাণ দেখাইতে হবে। তো এই প্রমাণগুলো দেখানোর জন্য আমরা প্রথমত কিটো গঠন সমর্থনে যে বিক্রিয়াগুলো হয় সেই বিক্রিয়াটা আমরা দেখি। আমরা দেখেন এটা হচ্ছে আমাদের একটা কি ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেট এর কিটো কাঠামো। তো এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের কিটো কাঠামোকে আমরা যদি সোডিয়াম বাইসালফেট এর সাথে যদি আমরা বিক্রিয়া করাই তখন হচ্ছে আমাদের বাইসালফেট যৌগ উৎপন্ন করে। সাধারণত কোনো আপনি কিটোনকে কোনো কিটোনকে যদি আমি সোডিয়াম বাইসালফেটের সাথে বিক্রিয়া করাই তাহলে সেই কিটোন আমাদের বাইসালফাইড যৌগ উৎপন্ন করে। তো দেখেন এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেট যদি কিটোন ফর্মে থাকে বা কিটো কাঠামোতে যদি থাকে তাহলে এও কি করবে, আমাদের বাইসালফেট যৌগগুলো উৎপন্ন করবে।
দেখেন এই যে আমাদের সোডিয়াম বাইসালফেট যে আছে যৌগগুলো, এই সোডিয়াম বাইসালফেট যৌগগুলোর এই যে যৌগটা আছে এইখানে হচ্ছে আমাদের এর গঠনটা কীরকম হয়, আমাদের আমরা জানি যে সালফার পরমাণুর যোজনী হচ্ছে কি ছয়, তাহলে এই অক্সিজেন পরমাণু দুইটা অক্সিজেন পরমাণু দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত থাকে এবং একটা ওএইচ গ্রুপ এবং একটা হচ্ছে কি সোডিয়াম গ্রুপ, এভাবে হচ্ছে কি আমাদের সোডিয়াম বাইসালফেটের গঠনটা হয়। তো এমন তো অবস্থায় এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের যে কিটো যে কাঠামোটা আছে, এই কিটো কাঠামোতে কার্বন এবং অক্সিজেনের মধ্যে যে দ্বিবন্ধন আছে এই দ্বিবন্ধনটা ভেঙে যায়, ভেঙে গিয়ে কার্বনে একটা কি হয়, কার্বনে একটা হচ্ছে কি আমাদের হাত সৃষ্টি হয়। এই দ্বিবন্ধনটা কি করবে, এই দ্বিবন্ধনটা এখানে আমাদের ভেঙে যায়, এই দ্বিবন্ধনটা ভেঙে যায়, ভেঙে গিয়ে এই কার্বন পরমাণুতে একটা হচ্ছে কি হাতের সৃষ্টি হয়। তো এই দ্বিবন্ধনটা যখন ভেঙে যায় তখন অক্সিজেন পরমাণুতে কি আসে, অক্সিজেন পরমাণুতে একটা হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জের সৃষ্টি হবে। এই ঋণাত্মক চার্জের মানে এই অক্সিজেন পরমাণুর যোজনী যেহেতু দুই, তার যার কারণে এখানে আমাদের দ্বিবন্ধনটা ছিল, তো এইখানে অক্সিজেন পরমাণুতেও কি হবে, একটা হাত সৃষ্টি হবে এভাবে। তাহলে এইখানে হাত সৃষ্টি হলে অক্সিজেনের হাতে আমাদের এই যে সোডিয়াম বাইসালফেটের যে এই হাইড্রোজেন পরমাণুটা আছে, এই হাইড্রোজেন পরমাণুটা আসে আমাদের কি করবে, এইখানে হচ্ছে আমাদের যুক্ত হবে। আর এই যে পুরা যে পটটা আছে, এই পুরা যে পট, এই পুরা পটটা হচ্ছে আমাদের এইখানে আসবে, এইখানে আসে যুক্ত হয়ে আমাদের কি গঠন করে, আমাদের বাইসালফাইড যৌগ উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে কি আমাদের যদি কোনো কিটোন সোডিয়াম বাইসালফেটের সাথে যদি বিক্রিয়া করে তখন হচ্ছে আমাদের কি বাইসালফাইড যৌগ উৎপন্ন করে। তাহলে দেখেন এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেট একটা হচ্ছে কি আমাদের কিটোন, যার কারণে এটা কি করতেছে, আমাদের বাইসালফাইড যৌগ উৎপন্ন করতেছে। তাহলে দেখেন এইখানে আমাদের এই এই যে হাতটা, এই হাতে আমাদের এই অংশটুকু আমাদের এই সে এইখানে যুক্ত হয়েছে। তাহলে আমরা বলতে পারতেছি যে ইথাইল অ্যাসিটো অ্যাসিটেট আমাদের কি করতেছে, আমাদের কিটো গঠনে থাকতে পারে। এবার আসি আমরা যদি দ্বিতীয় যদি বিক্রিয়া দ্বারা যদি চিহ্নিত করি, তাহলে দেখেন যে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি বিক্রিয়া করাই, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করালে আমাদের ইথাইল অ্যাসিটো অ্যাসিটেট আমাদের কি উৎপন্ন করবে। তার আগে দেখি যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইডের গঠনটা হচ্ছে কি আমাদের এই অ্যামোনিয়া, সরি এখানে আমার সোডিয়াম হাইড্রোক্সাইড না, এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের এইখানে যে আমাদের যে দুইটা হাইড্রোজেন আছে, এই দুইটা হাইড্রোজেন এইখানে আমাদের যে কিটো গঠন আছে, এই কিটো গঠনের অক্সিজেনের সাথে মিলিত হয়ে আমাদের কি করবে, আমাদের এক অণু পানি অপসারণ করবে। আমাদের এক অণু পানি অপসারণ করার মধ্য দিয়ে আমাদের কি গঠন করে, অক্সিন গঠন করে। দেখেন এইখানে কি অক্সিজেন আর এইখানে আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দুইটা হাইড্রোজেন মিলিত হয়ে আমাদের কি করবে, এক এক অণু পানি অপসারণ করার মধ্য দিয়ে আমাদের অক্সিন গঠন করে। সাধারণত আমাদের কিটো যৌগগুলো যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তাহলে অক্সিম গঠন করে আর সাথে পানি উৎপন্ন করে। এবার আমরা আরেকটা বিক্রিয়া দেখব যে আমরা যদি ফিনাইল হাইড্রাজিনের সাথে যদি বিক্রিয়া করাই, তাহলে এই যে নামটা হচ্ছে কি আমাদের ফিনাইল হাইড্রাজিন, এইটা এইখানে আমাদের কি সি সিক্স এইচ ফাইভ আছে, তার মানে এইখানে আমাদের কি থাকবে এই সি সিক্স এইচ ফাইভ মানে হচ্ছে কি আমাদের এইখানে একটা হচ্ছে কি ফিনাইল গ্রুপ যুক্ত আছে, এইখানে একটা আমাদের কি ফিনাইল গ্রুপ যুক্ত আছে, এই ফিনাইল গ্রুপ, এই ফিনাইল গ্রুপে এই এখানে আমাদের কি আছে ফিনাইল হাইড্রাজিন। তাহলে এইটা হচ্ছে আমাদের কি ফিনাইল হাইড্রাজিনের গঠন। এই ফিনাইল হাইড্রাজিনের গঠনটাকে আমরা যদি এইখানে দেখেন আমাদের যে দুইটা যে হাইড্রোজেন আছে, এই দুইটা হাইড্রোজেন অর্থাৎ এই এই দুইটা যে হাইড্রোজেন আছে, এই দুইটা হাইড্রোজেন এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আবার কি করতে পারে আমাদের এক অণু পানি উৎপন্ন করতে পারে। এক অণু পানি অপসারণের মধ্য দিয়ে আমাদের এখানে ফিনাইল হাইড্রাজোন গঠন করে। ফিনাইল হাইড্রাজিন ইথাইল অ্যাসিটোঅ্যাসিটেটের সাথে বিক্রিয়া করে আমাদের ফিনাইল হাইড্রাজোন গঠন করে। তাহলে এইটা কখন করবে? যদি এইটা কিটো গঠনে থাকে, এটা যদি কিটো গঠনে থাকে তখন এই বিক্রিয়াটা সাধারণত হয়। তাহলে দেখেন কিটো গঠনে কার্বন এবং অক্সিজেনের মধ্যে যে দ্বিবন্ধন থাকে, এই দ্বিবন্ধনে কিন্তু হচ্ছে আমাদের এই ফিনাইল হাইড্রাজিন এসে যুক্ত হয়। আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডও কিন্তু হচ্ছে কি কার্বন আর অক্সিজেনের মধ্যে দ্বিবন্ধন যে আছে এই দ্বিবন্ধনে এসে যুক্ত হয়। তার মানে এটা যদি আমাদের ইনল ফর্মে থাকতো, তাহলে ইনল ফর্মে থাকলে আমাদের কার্বন এবং অক্সিজেনের মধ্যে কি থাকতো আমাদের এরকম এইরকম থাকতো বন্ধনটা। তাহলে এখানে আমাদের কি নাই, এখানে আমাদের ইনল ফর্মে এইখানে হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন নাই। এখানে দ্বিবন্ধন না থাকার কারণে আমাদের এই বিক্রিয়াগুলো এখানে হচ্ছে কি আমাদের ঘটতো না। ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের আমাদের এখানে এই বিক্রিয়াগুলো হচ্ছে কি আমাদের দিত না, কারণ এখানে দ্বিবন্ধন না থাকলে এই দ্বিবন্ধনটা হচ্ছে কিভাবে আমাদের ভাঙতো না, আমাদের বাইসালফেট যৌগ উৎপন্ন হতো না, অক্সিম গঠন করতো না, আমাদের ফিনাইল হাইড্রাজোন গঠন করতো না। তো এই ছিল হচ্ছে কি আমাদের কিটো গঠন সমর্থনে যে বিক্রিয়াগুলো আমরা দেখি, এগুলো সাধারণত দেখি। এরপর আমরা দেখব যে ইনল কাঠামোর সমর্থনে যে বিক্রিয়াগুলো হয়। তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের কি ইথাইল অ্যাসিটো অ্যাসিটেট। এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের কি আছে, একটা হচ্ছে কি অ্যালকোহল গ্রুপ আছে বা ওএইচ গ্রুপ যুক্ত আছে, যার কারণে আমরা এটাকে বলতেছি ইনল কাঠামো। তো এই ইনল কাঠামোকে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি বিক্রিয়া করাই, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করালে এইখানে আমাদের ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের যে ওএইচ যে গ্রুপ, এই ওএইচ গ্রুপের আমাদের যে হাইড্রোজেনটা আছে, এই হাইড্রোজেন ওএইচ গ্রুপের যে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটা এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ওএইচ, এই ওএইচ এর সাথে বিক্রিয়া করে আমাদের এইখানে কি করবে, এক অণু পানি অপসারণ করে। এক অণু হচ্ছে কি আমাদের পানি অপসারণ করে। অপসারণ করার মধ্য দিয়ে আমাদের একটা অ্যাসিটাইল অ্যাসিটেট অ্যাসিটাইল অ্যাসিটেটের অ্যাসিটাইল অ্যাসিটেটের সোডিয়াম লবণ হচ্ছে কি আমাদের গঠন করে। তাহলে আরেকটা আমরা যদি বিক্রিয়া দেখি যে অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে যদি বিক্রিয়া করে, তাহলে অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়ায় আমাদের এই অ্যাসিটাইল ক্লোরাইডের যে ক্লোরিন আছে, এই ক্লোরিন এই ক্লোরিন আর এই ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের যে হাইড্রোজেন, এই হাইড্রোজেন মিলে আমাদের এইখানে কি অপসারণ করবে, এক অণু এইচসিএল অপসারণ করার মাধ্যমে আমাদের এইখানে অ্যাসিটাইল জাতক উৎপন্ন করে। তাহলে দেখেন এর যে বাকি যে অংশটা, এই বাকি অংশটা হচ্ছে কি আমাদের এই অক্সিজেন পরমাণুতে এসে কি হয় আমাদের যুক্ত হয়। তাহলে এগুলো কখন সম্ভব হচ্ছে? এখানে এগুলো সম্ভব হচ্ছে, এই বিক্রিয়াগুলো সম্ভব হচ্ছে কারণ এইখানে আমাদের ওএইচ গ্রুপের যুক্ত আছে। সাধারণত যে আমাদের অ্যালকোহলগুলো অ্যালকোহলগুলো সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে আমাদের এই যে সোডিয়ামের লবণ উৎপন্ন করে। আবার যদি অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে বিক্রিয়া করা হয় আমাদের কোনো অ্যালকোহল, তাহলে অ্যাসিটাইল জাতক উৎপন্ন করে। এবং আমরা আরেকটা বিক্রিয়া দেখব যে ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে যদি আমরা বিক্রিয়া করাই অ্যাসিটাইল অ্যাসিটো অ্যাসিটেটকে, তখন আমাদের বিটা ক্লোরো বিটা ক্লোরো ক্রোটোনেট উৎপন্ন করে। তো এইখানে আমাদের কি হয়, এইখানে আমাদের এই যে ক্লোরিন পরমাণু এসে আমাদের এই ওএইচ গ্রুপকে হচ্ছে কি আমাদের প্রতিস্থাপন করে ফেলে, যার কারণে আমাদের এইখানে কি হয় বিটা ক্লোরোক্রোটোনেট উৎপন্ন হয়। কেন এটা বিটা কেন বলতেছি, কারণ আমরা জানি এইখানে আছে কি এস্টারের, এটা হচ্ছে কি এস্টারের কার্যকারী গ্রুপ। তাহলে এর পরের যে কার্বন, এর পরের কার্বনটাকে আমরা বলি আলফা কার্বন, এর পরের কার্বনটাকে আমরা বলি বিটা কার্বন। তাহলে বিটা কার্বনে আমাদের কি যুক্ত আছে, ক্লোরিন যুক্ত আছে, যার কারণে আমরা এটাকে বলতেছি যে বিটা ক্লোরোক্রোটোনেট। তো এই ছিল হচ্ছে কি আমাদের ইথাইল অ্যাসিটো অ্যাসিটেটের হচ্ছে আমাদের কিটোফর্ম এবং ইনল ফর্ম ইনল ফর্মের সমর্থনে যে বিক্রিয়াগুলো হয় এই বিক্রিয়াগুলো। আজকে লেকচারটি এ পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটি আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।